বলিপাড়ায় অনেকদিন ধরেই শোনা যাচ্ছে ঐশ্বরিয়া রায় বচ্চন ও অভিষেক বচ্চনের সম্পর্কে ভাঙন ধরেছে। অন্তত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে দম্পতি একসঙ্গে প্রবেশ না করায় এই জল্পনা ঘনীভূত হয়। আর এবার অভিষেক নিজেই কি এই জল্পনায় সিলমোহর দিলেন? সামাজিক মাধ্যমে ঐশ্বরিয়া ও অভিষেকের সম্পর্ক নিয়ে নানা পোস্ট ঘুরছে। এরই মধ্যে হিনা খন্ডেলওয়াল নামে এক মহিলা সমাজ মাধ্যমে ভারতীয় দম্পতিদের মধ্যে বিচ্ছেদের প্রবণতা কিভাবে বাড়ছে তা নিয়ে একটি পোস্ট করেন। সেই পোস্টটি লাইক করেছেন স্বয়ং অভিষেক। এরপরেই নেটিজেনদের অনুমান, সত্যিই কি অভিষেক ও ঐশ্বরিয়া বিচ্ছেদের পথে হাঁটছেন? হিনা তার পোস্টে লিখেছেন, ভালোবাসায় যখন কঠিন হয়ে ওঠে, দীর্ঘকাল বিবাহিত জীবনযাপন করা দম্পতিরাও তখন বিচ্ছেদের পথে হাঁটেন। কি এমন ঘটে যার জন্য এত বছরের বৈবাহিক জীবনে ইতি টানতে হয়? কিভাবে দিন দিন বিবাহ বিচ্ছেদের হার বাড়ছে তা নিয়েও আলোচনা রয়েছে তার পোস্টে। এই পোস্ট অভিষেক লাইক করতেই জল্পনা শুরু হয়েছে নতুন করে। অনেকেই আবার ঐশ্বরিয়ার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদের কারণ নিয়েও জল্পনা শুরু করেন। আম্বানিদের বিয়েতে আলাদা প্রবেশ করলেও বিয়ের অন্দর মহলে পাশাপাশি বসে থাকতে দেখা যায় অভিষেক ও ঐশ্বরিয়াকে। তাদের সঙ্গে ছিলেন আরাধ্যা বচ্চনও।